ও মুমিন শোনো শোনো গো, রমজান এলো রহমত লইয়া। মুমিন শোনো শোনো গো, রমজান এলো রহমত লইয়া। তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, তোমরা নামাজ রোজা করো, খোদার প্রেমেতে মজিয়া। মুমিন শোনো শোনো গো, রমজান এলো রহমত লইয়া। মুমিন শোনো শোনো গো, রমজান এলো রহমত লইয়া। রমজানেতে রাখলে রোজা খুশি হবেন রব্বানা, নিজের হাতে দিবেন যা যা। শোনো মুমিন মুমেনা, রমজানেতে রাখলে রোজা খুশি হবেন রব্বানা, নিজের হাতে দিবেন যা যা। শোনো মুমিন মুমেনা, পাহাড় সম থাকে যদি, পাহাড় সম থাকে যদি, গুনাহ যাবে যে মুছিয়া। মুমিন শোনো শোনো গো, রমজান এলো রহমত লইয়া। মুমিন শোনো শোনো গো, রমজান এলো রহমত লইয়া। সেহেরিতে ইফতারিতে কত যে আনন্দময়, তারাবির নামাজ পড়িয়া মনে কতই শান্তি পায়। সেহেরিতে ইফতারিতে কত যে আনন্দময়, তারাবির নামাজ পড়িয়া মনে কতই শান্তি পায়। শবে কদর এই মাহিনায়, শবে কদর এই মাহিনায় লগ মমিন খুঁজিয়া, রমজান এলো রহমত লইয়া। মমিন শোনো শোনো গো, রমজান এলো রহমত লইয়া। তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, তোমরা নামাজ রোজা করো, খোদার প্রেমেতে মজিয়া। মমিন শোনো শোনো গো, রমজান এলো রহমত লইয়া। মমিন শোনো শোনো গো, রমজান এলো রহমত লইয়া।
তোমরা থাইকো না ঘুমায়া, ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমায়া, ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া। দেখো রমজানেরই চাঁদ উঠেছে পয়গামী রূপ নিয়া, দেখো রমজানেরই চাঁদ উঠেছে পয়গামী রূপ নিয়া। ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া, তোমরা থাইকো না ঘুমায়া, ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া। রমজানেরই চাঁদ উঠিল, আল্লাহ পাকের হুকুম হইল গো।
রমজানেরই চাঁদ উঠিল, আল্লাহ পাকের হুকুম হইল গো। ও সে ফরজ নামের হুকুম পালন করো গো মন দিয়া, ও সে ফরজ নামের হুকুম পালন করো গো মন দিয়া। ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া, তোমরা থাইকো না ঘুমাইয়া। ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া। বরকত সাথে নিয়ে এলো, মানব জাতির বন্ধু হলো গো। বরকত সাথে নিয়ে এলো, মানব জাতির বন্ধু হলো গো। ও সে বন্ধু হয়ে আল্লাহ নামের সুধা দেয় বিলাইয়া, ও সে বন্ধু হয়ে আল্লাহ নামের সুধা দেয় বিলাইয়া। ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া, তোমরা থাইকো না ঘুমায়া। ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া, ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া। রহমত সাথে নিয়ে এলো, মানব জাতি মুক্তি পেল গো। রহমত সাথে নিয়ে এলো, মানব জাতি মুক্তি পেল গো। ও সে নাজাত নামের মাকে ফেরাতো আনিল বহিয়া, ও সে নাজাত নামের মাকে ফেরাতো আনিল বহিয়া। ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া, তোমরা থাইকো না ঘুমায়া। ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া। দেখো রমজানের চাঁদ উঠেছে পয়গামী রূপ নিয়া, দেখো রমজানের চাঁদ উঠেছে পয়গামী রূপ নিয়া। ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া, তোমরা থাইকো না ঘুমায়া। ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া, ওঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া।